আইফোন 13 প্রো ম্যাক্স চার্জে থাকা অবস্থা হঠাৎ করে ডেট। তো ভাই হচ্ছে প্রায় 2 মাস এটা ফেলে রাখছে, 2 মাস না, প্রায় 2 মাসের মতো এটা ফেলে রাখছে। আসলে ভালো কোনো জায়গা পাচ্ছে না ঠিক করানোর জন্য। তো এটা সম্ভবত কুমিল্লাতে দেখানো হয়েছে। আচ্ছা, কিভাবে বন্ধ হয়েছে আর কোথায় দেখানো হয়েছে ভাইয়ের কাছ থেকে একটু শুনি।
এটা আসলে আমার হাতে ছিল, তো আমি দুপুরবেলা শোয়ার সময় সাথে নিয়ে ঘুমাইছিলাম। পরে ঘুম থেকে উঠে দেখে এটা আর ওপেন হয় না, চার্জ দিলে হয় না। পরে আমি আমাদের লাকসামের পাশে মনোহরগঞ্জে দেখাইছিলাম, তো ভাইয়া বলছে পারতো, কিন্তু ভাইয়ের কাছে ওই মেশিন নেই, যার কারণে উনি একটু খুলে টেস্ট করে দেখছে, বলছে টাকা নিয়ে যান। আর তারপর আমি ওই এই ভাইয়ের অনেকগুলো ভিডিও দেখছি, যাতে মনে হয়েছিল ভাইয়া এগুলোর জন্য প্রপার কাজ করে, এই কারণে আজকে নিয়ে আসছি ভাইয়ের কাছে।
আমরা এটার মাদারবোর্ডটা খুলে দেখি যে টেকনিশিয়ান বা এটাকে শুরুতে কাজ করেছিল উনি খুব বেশি ঘাটাঘাটি করেন, অল্প একটু চেষ্টা করে হচ্ছে না দেখে ফেরত দিয়ে দিয়েছে। তো আমরা এটাকে মিটার দিয়ে চেক করে দেখি এটা রিভার্স বায়াসে 250 থেকে 700 থাকার কথা, সেখানে ঠিক আছে, কিন্তু ফরওয়ার্ড বায়াসে যেখানে 1000-এর উপরে বা ওয়েল মান থাকার কথা সেখানে 350ই দেখাচ্ছে। তার মানে এটার মাদারবোর্ডটাতে প্রবলেম আছে। তো আমরা এটার মাদারবোর্ডটা খুলে ডায়াগনোসিস করলাম, ডায়াগনোসিস করে আমরা প্রবলেমটা ফিক্স করে পুনরায় এই মাদারবোর্ডটাকে আবার রিবলিং করে সুন্দর করে বসিয়ে আপনাদেরকে এখন দেখাবো যে কাজটি হয়েছে কিনা। তো সেজন্য আমরা রিবলিং করে এখন বসাচ্ছি, আলহামদুলিল্লাহ। আর দেখতেই পাচ্ছেন সেটের কাজটি খুব সুন্দর করে হয়ে গিয়েছে। সেটটা দেখান তো, এখন ঠিক আছে সবকিছু না?
আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, ওকে ভাই, ঠিক আছে।